বন্ধুরা, আপনারা কি জানেন এই স্কুলের ক্যান্টিনে কত বাজেভাবে খাবার তৈরি করা হয়? আরে আম্মু, কি হয়েছে?
মা দেখো না, এই খাবারের ভিতরে তেলাপোকা।
হ্যাঁ সত্যি তো এর ভিতরে তেলাপোকা।
ম্যাডাম বলেন কি হয়েছে? তোমরা বাচ্চাদের এসব নোংরা খাবার খাওয়াও? না ম্যাম, এটা একদম মিথ্যে কথা। আমাকে বাঁচতে হলে কিছু করতে হবে। তখনই ও হাত থেকে এটা কেড়ে নিয়ে নিজে খেয়ে নেয়। আরে এটা তুমি কি করলে? এখন বলো তোমার কাছে প্রমাণ কি আছে? আমাদের এরকম লোককে শিক্ষা দিতে হবে।
আরে ওয়াও, এ মেয়ে কত সুন্দর নাচতে পারে।
তুমি এখানে মেয়ে দেখো, আর ওইদিকে আমার সাথে ঝগড়া হয়েছে। ভাইয়া, আমি কি ভিতরে আসতে পারি?
আরে আপনি কে, আর না বলে কেন ভিতরে আসতেছেন?
আমাকে কাজের জন্য ওই আপু নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কাজের ব্যাপারে বলি।
আরে এ তো অনেক পচা মনে হচ্ছে।
আরে এ তো কিছুই না, এই যে দেখতেছো এই সব পচা ফল ডাস্টবিন থেকে নেওয়া হয়েছে, আর এটা দিয়ে আমরা সুস্বাদু খাবার তৈরি করব। আর এই যে দেখতে পাচ্ছ শুয়ারের মাংস, এটা খেলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে আর ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে গেলে আমরা পার্সেন্টেজ পাবো।
বাস অনেক হয়ে গেছে, এবার জেল যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আর এ ভিতরে কিভাবে আসলো? আর তোমার এসব কথা বিশ্বাস কে করবে? তোমাকে এসব চিন্তা করতে হবে না, আমি এখানে আসার আগে লাইভ ক্যামেরা সেট করছিলাম।